বন্ধুরা, আজকে এই যে সবজি কাটা শুরু হয়ে গেছে রান্নার জন্য। প্রথমেই কেটে নেওয়া হচ্ছে বাঁধাকপি। এই যে শাশুড়ি মাই কেটে দিচ্ছে সবজিগুলোকে আজকে রান্নার জন্য। আজকে বাঁধাকপি হবে, শিমও আছে, শিম দেখি শিম কি করি। আর এখানে আছে মাশরুম। আজকে মাশরুম অর্ডার দেওয়া হয়েছিল, তা মাশরুমটা এসছে। তা আজকে আপনাদের আমি মাশরুমটা কীভাবে রান্না করি সেই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বন্ধুরা। মাশরুম খেতে কিন্তু খুব ভালো লাগে। কারা কারা মাশরুম খেতে ভালোবাসেন একটুখানি কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আমার ভালো লাগে না খেতে।
মা আবার মাশরুম খেতে ভালোবাসে না, কিন্তু আমার ছেলে আমরা কিন্তু মাশরুম খেতে আমরা খুব ভালোবাসি।
আমাদের বাড়িতে আমার মা রান্না করতো, মা বলতো, মা এক ছড়া করে ভাজা করতো, ঝাল করতো।
আমাদের মাশরুম খেতে আমরা খুব ভালোবাসি। তা মাশরুমটা পেয়েছি আজকে, তাই মাশরুমটা নিয়ে নিয়েছি। চলুন মাশরুম, এটা আমার দাম নিয়েছে হচ্ছে 50 টাকা এই প্যাকেটটা পুরো।
আমাদের কটা ইয়ে, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে মাশরুমটা। আর মাশরুম খাওয়া কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
এগুলো এইভাবে কাটছে, দুফালা করি বড় বড় করে রাখবো, এইভাবে কেটে মাশরুমগুলো কেটে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। তার মধ্যে দিয়েছি একটা টমেটো আর আলু, আর মশলার মধ্যে নিয়েছি জিরে, আদা আর লঙ্কা, আর লবণ, হলুদ, একটু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো, ঘি, এই যে ঘি নিয়েছি, আর নিয়েছি কসুরি মেথি। এটা দিয়ে আজকে আমি মাশরুমটা রান্না করব, পুরো নিরামিষ মাশরুম রান্না করবো বন্ধুরা। দেখতে থাকুন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর মাশরুম খাওয়া কিন্তু খুবই উপকার, তাই মাঝে সাঝে কিন্তু আপনারা মাশরুম খেতে পারেন। তা চলুন বন্ধুরা, মাশরুমটা রান্না করার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটু করে সাদা তেল। আমি রান্নাটা করবো পুরো সাদা তেলে, আপনারা চাইলে কিন্তু সরষের তেলেও করতে পারেন বন্ধুরা। এবার দিয়ে দেবো আমি মাশরুমগুলো। আমি মাশরুমে এখন কোনো নুন ব্যবহার করলাম না। নুন ব্যবহার করলে বন্ধুরা এত জল বেরোবে যে বলার মতন না, হুড় করে জল বেরিয়ে যাবে। তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হোটেলে যে মাশরুমের যে রেসিপিগুলো পাওয়া যায় সেখানে কিন্তু মাশরুম তারা ভাজে না, এইভাবেই হালকা করে এ করে দিয়ে দেয়। কিন্তু আমরা যেহেতু বাড়িতে করছি তার জন্য কিন্তু আমার মনে হয় একটু মাশরুমটা একটু অল্প তেল দিয়ে নেড়ে চেড়ে নিলে কিন্তু তার টেস্টটা আরও সুন্দর লাগে, আর তার ভাজার যে একটা গন্ধ সেটাও কিন্তু দারুণ লাগে। আর এই সাইডে আমি মশলাগুলো করে নিই। চলুন বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা, জিরে আলাদা মশলার মধ্যে আমার এটাই মশলা। চলুন মশলা জিরে আর শুকনো লঙ্কাটা হাফ মিক্স করে নিলাম, নিয়ে কিন্তু এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা কিন্তু এর সঙ্গে আমি মিক্সি করে নেবো, তাহলে গ্রেভিটা সুন্দর আসবে বন্ধুরা। চলুন, জল ছেড়েছে দেখতে পাচ্ছেন, তাও লবণ দিইনি, দেখেছেন কত জল ছাড়ছে, অনেক জল ছাড়ে বন্ধুরা এই মাশরুমটা থেকে। চলুন এবার মাশরুমটা আমি নামিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেবো সুন্দর করে। অল্প একটু লবণ দেবো, অল্প একটু হলুদ দেবো, দিয়ে সুন্দর করে একটু আলুগুলো ভেজে নেবো। আর এখন তেলটা বেশি দিলাম, আলুগুলোও ভাজা হবে, আবার আমি মশলাটাও এর মধ্যেই কষে নেবো। তার জন্য তেলের পরিমাণটা কিন্তু আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলো কিন্তু আমি তুলে নেবো। দিয়েছি আলু ভাজা তেলের মধ্যে কিন্তু যে আমার মশলাটা হয়ে গেছে দেখালামই, সেই মশলাটা আমি ফেলে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, দিয়ে কিন্তু আমি দিয়ে দেবো হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে রেডি করবো। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এই সময় কিন্তু আমি আলু যে ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাটা দেবো আগে, কারণ মশলার সঙ্গে কষতে কষতে কিন্তু আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি আগে আলুটাই তুলে দেবো। এখন কিন্তু আমি মাশরুম দেবো না বন্ধুরা। যারা নিরামিষ খান এইভাবে একটুখানি মাশরুম রান্না করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে।
খুব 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 ভালো।
ভাবে একদম আলু মশলা একদম সুন্দরভাবে কষে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেবো আমি এই মাশরুমগুলোকে। মাশরুমের সঙ্গে একদম সুন্দরভাবে আমি কষে নেবো। এটা কিন্তু কোনো ঝোল হবে না, কিন্তু আমি একদম অল্প পরিমাণে জল দেবো যাতে সুন্দরভাবে সেদ্ধ যায়। মাশরুম তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই বন্ধুরা, শুধু আলুটা যাতে মানে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য। এবার দেবো একদম অল্প পরিমাণে, এক কাপও না দিলাম। হাত দিয়ে কিন্তু গ্যাসটা আমি একদম আস্তে করে দিলাম বন্ধুরা। এবার এটা হতে থাক, এখনো কিন্তু বাকি আছে, যাবেন না, দেখে যান। এরপর কি মাশরুমটা আমার পুরো রেডি হয়ে গেছে। এটা আলু পুরো নরম হয়ে গেছে, মাশরুমটা রেডি। এর মধ্যে আমি দেবো এবার অল্প করে একটু কসুরি মেথি, এই যে এইভাবে একটু ডলে কসুরি মেথি দেবো। আর দেবো একটু ঘি, যেহেতু নিরামিষ করছি আমি, একটু ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসে বন্ধুরা। ব্যাস, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল একদম রান্নাটা। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু কসুরি মেথি দিয়েছি, দিয়ে গ্যাস আমি বন্ধ করে দেবো। দেখে নিই, ব্যাস এই দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। তা আপনারা বলবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। একদম মাশরুমের দারুণ দারুণ খেতে লাগে কিন্তু। আপনারা এটা রুটি, ভাত, রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর দারুণ খেতে একবার আপনারা এরকম মাশরুম বানিয়ে দেখুন বাড়িতে নিরামিষ। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তবে আপনাদের পরিবারে কিন্তু আমিও যেতে পারবো, তাই না বন্ধুরা? শুভ দুপুর।